হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের অনেকেরই সমস্যা কি হয়, হাতে পায়ে ঝিনঝিন করে, পায়ের মধ্যে খুবই জ্বালা যন্ত্রণা করে, তাছাড়া অবশ অনুভব হয়, তাছাড়া স্কিনের বিভিন্ন সমস্যা, মুখের ভেতরে ঘা হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর বেশিরভাগ সমস্যাটা নার্ভের সমস্যা অনেকের মধ্যে কিন্তু দেখা দেয়। বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাটা অনেক বেশি পরিমাণে বন্ধুরা বৃদ্ধি পেয়ে যায়। বন্ধুরা, আমরা অনেকে নার্ভের বিভিন্ন মেডিসিন খেয়ে থাকি। এই মেডিসিনগুলো সেবন করার পরও আমাদের নার্ভের সমস্যা, হাত পা ঝিনঝিন করা, একেবারে সূচের মতো প্রিক করা, পায়ের নিচে জ্বালাপোড়া করা, এই সমস্যাগুলোর সমাধান বন্ধুরা হয় না। বন্ধুরা, আমাদের যে নার্ভের সমস্যাগুলো হয় তার পেছনে একটা কারণ দেখা যায় যে ভিটামিন বি টুয়েলভ বা বি গোষ্ঠীর যে ভিটামিন রয়েছে এটা আমাদের শরীরে ঘাটতি হয়। তাছাড়াও ভিটামিন বি গোষ্ঠীর সমস্যা দেখা দিলে আপনার শরীরে ঘাটতি হলে আরো বিভিন্ন লক্ষণ কিন্তু বন্ধুরা প্রকাশ পায়। যদি ভিটামিন বি গোষ্ঠীর ঘাটতি আপনার শরীরের মধ্যে হয় তাহলে প্রধানত কি কি লক্ষণ দেখলে আপনি সেটা বুঝতে পারবেন। হয়তো সেটা আপনার নার্ভের সমস্যা না হয়, ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির সমস্যা, এটা আমরা আলোচনা করব। আর এমন কিছু খাবার সম্পর্কে আলোচনা করব যে খাবারগুলোর মধ্যে বন্ধুরা খুব সহজে আপনি ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিটা পূরণ করে নিতে পারবেন। তাছাড়া একটা মেডিসিন সম্পর্কে বলবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করি। আপনাদের কোনো কমেন্ট থাকলে সেই কমেন্টটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার কোনো এমন কোনো সমস্যা রয়েছে কিনা, তাহলে উত্তর আপনি কিন্তু খুব তাড়াতাড়ি আমার মাধ্যমে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিটামিন বি গোষ্ঠীর ভিটামিনের মধ্যে B one, B two, B three, B five, B six এমন বিভিন্ন ধরনের কিন্তু বি গোষ্ঠীর ভিটামিন কিন্তু রয়েছে। তো তার যে সিমটমস গুলো হয় সেগুলো প্রায় সিমিলার থাকে, একই প্রকারের থাকে। চলুন আমরা এক এক করে লক্ষণগুলো আমরা জেনে নিই যে কি কি লক্ষণ আপনার মধ্যে দেখাইতে পারে। প্রথমেই বলবো উইকনেস, আপনার শারীরিক দুর্বলতা খুব বেশি দেখাইতে পারে। আপনার নার্ভের মধ্যে ব্যথা, যেমন অনেকেই আমরা বসলে আমরা উঠতে পারি না, পায়ে একেবারে যেমন অবশ হয়ে যায়, আঁকড়ে ধরে আছে, একটু ট্রাভেল করলে আমাদের পায়ের নিচে সূচ ফুটানোর মতো ব্যথার অনুভব হয়। তাছাড়া হাতে পায়ের নাম্বনেস, একটু সময় বসে থাকলে যেমন হাত একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনার একটু গরম করার ইচ্ছা হচ্ছে। সো এই লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। তাছাড়াও বন্ধুরা মাথা ব্যথা হতে পারে, মুখের ভেতরে ছোট ছোট প্যাচের মতো ঘা হতে পারে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে প্রবলেম দেখা দিতে পারে, আপনার খাবার যে ডাইজেস্ট হয় তার মধ্যে সমস্যা দেখা দিতে পারে, আপনার ড্রাই স্কিন হয়ে যেতে পারে, আপনার স্কিনের বিভিন্ন সমস্যা কিন্তু আপনার দেখা দিতে পারে, মাসেল ক্র্যাম্প হয়ে যাওয়া, মুড চেঞ্জ হয়ে যাওয়া, কনফিউশন, হঠাৎ করে আপনি হাঁটছেন আপনার পায়ের মাসেলটা একেবারে টেনে ধরে আছে, এই সমস্যাগুলো বন্ধুরা দেখা দেয়। তো ভিটামিন বি গোষ্ঠীর বি টুয়েলভ বা বি সিক্স এগুলোর কিছু মেডিসিনও পাওয়া যায়, এগুলো নিয়ে আলোচনা করবো। সো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো মূলত দেখা ছাড়া নার্ভের সমস্যা কিন্তু vitamin B twelve, vitamin B six বা বি গোষ্ঠীর ভিটামিনের ঘাটতির ফলে হতে পারে। চলুন এবার আমরা আলোচনা করবো এমন কি কি খাবার রয়েছে যেগুলোর মধ্যে আমরা ভিটামিন বি গোষ্ঠীর ভিটামিন পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাব। আপনার এই লক্ষণগুলো থাকলে এই খাবার অবশ্যই সেবন করবেন। তাছাড়া একটা মেডিসিন রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করবো। প্রথমেই বলি মাংস। বন্ধুরা, মাংসের মধ্যে যে প্রাণীজ লিভার রয়েছে সেই লিভার মাংসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি গোষ্ঠীর ভিটামিনটা বন্ধুরা পাওয়া যায়। তো আপনি যদি আমিষ ভোজী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি যে লিভার রয়েছে, লিভার অংশটা রয়েছে যে কোনো প্রাণীজ খাবারের মাংসের, সেই লিভারের অংশটা অবশ্যই আপনি সেবন করতে পারেন, তাতেও আপনি বি গোষ্ঠীর ভিটামিন পেয়ে যান। বিভিন্ন ধরনের মাছ, মাছের মধ্যে কিন্তু বন্ধুরা থাকে।
যারা আমিষ হয়ে থাকেন তারা মাছ সেবন করতে পারেন এবং যে সামুদ্রিক মাছগুলো রয়েছে, সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু বন্ধুরা ভিটামিন বি টুয়েলভ বা ভিটামিন বি গোষ্ঠীর ভিটামিনটা বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এগুলো কিন্তু বন্ধুরা থাকে। সো আপনি সামুদ্রিক মাছ অবশ্যই সেবন করতে পারেন, আপনার এখানে যেটা সামুদ্রিক মাছ পাওয়া যায়। তাছাড়া বন্ধুরা ডিম, আমরা যারা ডিম খাই ডিমের মধ্যেও কিন্তু বন্ধুরা বি গোষ্ঠীর ভিটামিন প্রচুর মাত্রা থাকে। আপনি অবশ্যই প্রতিদিন একটি করে ডিম অবশ্যই সেবন করতে পারেন, এমন কোনো লক্ষণ বা ভিটামিন বি টুয়েলভ বা ভিটামিন বি এর ঘাটতি যদি আপনার মধ্যে দেখা দেয়। তাছাড়া মিল্ক প্রোডাক্ট, দুগ্ধ জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে বন্ধুরা, আপনি দুধ সেবন করতে পারেন, ছানা, মাখন, ঘি, এগুলো, পনির, অর্থাৎ দুধ থেকে যে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয় আপনি সেগুলো যদি সেবন করেন তাহলে সেগুলোর মধ্যে বন্ধুরা ভিটামিন বি গোষ্ঠীর ভিটামিন পর্যাপ্ত পরিমাণে থাকে। একটা জিনিস বলবো, যাদের রক্তে কোলেস্ট্রল পরিমাণ খুব বেশি পরিমাণে রয়েছে তারা লাল মাংস, তাছাড়া যে দুধ রয়েছে, যে একেবারে গাঢ় যে দুধ রয়েছে সেটার পরিমাণটা আপনাকে কম নেওয়া খুব বেশি প্রয়োজন। বাট ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি ঘটলে এগুলো সেবন করলে তার ঘাটতিটা অবশ্যই আপনি পূরণ করে নিতে পারেন। বন্ধুরা এবার একটা মেডিসিন সম্পর্কে বলছি। নিউরোবায়ন ফর্ট নামে একটা মেডিসিন পাওয়া যায়, আমি ছবি দিয়ে দিচ্ছি। এই মেডিসিনটার মধ্যে ভিটামিন বি গোষ্ঠীর যেগুলো থাকে এগুলো কিন্তু বন্ধুরা পাওয়া যায়। সো এই নিউরোবায়ন ফর্ট অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি সেবন করতে পারেন। সেবন করলে তার উপকারটা বা যে ঘাটতিটা রয়েছে সেটা অবশ্যই কিন্তু পূরণ হয়ে যাবে। বিশ থেকে ত্রিশ দিন আপনি সেবন করলে তার ঘাটতি অবশ্যই কিন্তু বন্ধুরা পূরণ হয়ে যাবে। তবে অবশ্যই বলবো যে কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি সেটা সেবন করবেন বা আমাকে আপনি কমেন্ট করতে পারেন, আমি একটা প্রপার গাইডেন্স আপনাকে বন্ধুরা দিয়ে দিতে পারবো। তাছাড়া বন্ধুরা আপনার যদি এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়াও আরো কিছু ভিটামিন বি টুয়েলভ এর সাপ্লিমেন্ট আমি ট্যাগ করে দিয়েছি, অবশ্যই আপনি চাইলে চেক আউট করতে পারেন এবং সেখান থেকে কিনে আপনি সেবন করতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও আমাদের নার্ভের জন্য খুব বেশি উপকারী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও আমি ট্যাগ করে দিয়েছি, অবশ্যই আপনি কিনে সেটা অবশ্যই ক্রয় করে ব্যবহার করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমাদের সঙ্গে থাকবেন। এই চ্যানেলে আরো অনেক স্বাস্থ্য রিলেটেড ভিডিও রয়েছে, এগুলো দেখলে অনেক অনেক উপকার বা অনেক নলেজ আপনি কিন্তু পেয়ে যাবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিও উপকার আসলে লাইক এবং শেয়ার অবশ্যই করতে কিন্তু ভুলবেন না, আমাদের সঙ্গে থাকবেন। এবং অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই করি, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।